আজকে একটা পাঁচমিশালি নিরামিষ সবজি হবে। কি কি দিয়ে করবো দেখুন। পুঁই শাক, কুমড়ো, কচুর গাঠি, গাঠি কচু, এটা গাঠি কচু, এটা আলু, আর এগুলো হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ কালকে কাঁঠাল খেয়েছিলাম, বীজগুলো রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আজকে এটা দিয়ে পাঁচমিশালি একটা নিরামিষ সবজি বানাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে শাকটা কেটে নেব। পুঁই শাক, পুঁই শাক কাটা হয়ে গেছে। এবার কুমড়োটা কেটে নেব। বাবা, কুমড়োটা মানে খুব টাটকা আছে। আরে আওয়াজ কি কুমড়োর, শুনছিস আওয়াজটা? শুনতে পাচ্ছিস? কচকচ করছে আওয়াজে। কুমড়ো কাটা হয়ে গেছে, এবার এই কাঁঠালের বীজগুলো কেটে নেব। এটা স্লিপ করছে, আর কদিন শুকিয়ে থাকলে এরকম এটা হয় না, তাড়াতাড়ি কাটা হয়ে যায় সুন্দর করে। কাঁঠালের বীজগুলো কাটা হয়ে গেছে, মানে এতটাই স্লিপ ছিল, অনেকটা দেরি হয়ে গেল কাটতে। এটা কদিন আগে খেলে রোদে যদি শুকিয়ে নিতাম তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যেত। তা কালকে আর আজকে সকালে কটা খেয়েছি সেইটাই কাটলাম, অনেকক্ষণ লেগে গেল। মায়ের কথা মনে পড়ে যাচ্ছে কাঁঠালের বীজ দেখে। ছোটোবেলায় এত সুন্দর করে ভাজে ভেজে খাওয়াতো, এখনও ভেজে খাওয়ায়, ছোটোবেলার কথা না। হুম, আর তরকারি এত স্বাদই হতো মায়ের হাতের রান্না, খুবই ভালো লাগতো, এখনও ভালো লাগে যখন যাই রান্না করে খাওয়াই। কাটি কচু কেটে নেবো। এই কাঁঠালের বীজ তোর দিদা, আমরা ছোট ছিলাম তোর মাসি দিদা, হ্যাঁ দিদা ভাজতো, তোর মাসিরা মামারা মিলে একসঙ্গে, তোর দাদু সবাই একসঙ্গে খেতাম বসে, খুব মজা লাগতো। বৃষ্টি পড়তো, ঘরের মধ্যে একসঙ্গে সবাই থাকতাম, খুব মজা হতো। ঠিক আছে, আজ আমাদের মাঝে আর তোর দাদু আর নেই, তাও মনে হয় যে এখনও আমাদের কাছেই আছে, সাথেই আছে তোর দাদু। গাঠি কচু কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার ধনেটাকে একটু হালকা করে ভেজে নেব, জিরেটাও একসঙ্গে ভেজে নেব।
ধনে জিরেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। সোমবারের জন্য পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এবার লবণ দিয়ে দেবো। পাঁচ রকমের সবজিগুলো সব একসঙ্গে ঢেলে দেবো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সবজিগুলো দেখি আলুটা নরম হয়ে গেছে, কাঁঠালের বীজটাও নরম হয়ে গেছে, সবজিগুলো সবই নরম হয়ে গেছে। এবার জল পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ধনে জিরে ভাজাটা বেটে নেব। ধনে ভাজা জিরে ভাজাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে অর্ক টুপাই?
ভালোই তো লাগছে দেখে।
খেয়ে দেখবি তাহলে কেমন টেস্ট হয়েছে।
হুম।
নিরামিষ সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
অল্প কি কি দিয়ে বানালাম বলো তো এই সবজিটা? কাঁঠালের বীজ দিয়েছি, আলু দিয়েছি, পুঁই শাক, কুমড়ো দিয়ে একটা সুন্দর করে নিরামিষ সবজি বানিয়ে নিয়েছি। কেমন লাগছে?
আমি তো বলছি দেখতে ভালো লাগছে, খেতেও সবজি জিনিস তো খেতেও ভালো লাগবে।
কাঁঠালের বীজ, আলু, পুঁই শাক, কুমড়ো, চার পাঁচ পদ দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে। তরকারিটা খুবই ভালো হয়েছে খেতে, আপনারাও খেয়ে নিন।
কাঁঠালের বীজ খুব সুন্দর নরম হয়ে গেছে, খেতে খুব টেস্ট লাগছে। এটা সবজি হয়েছে একটা, খুব ভালো লাগছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। মা ছোটোবেলায় কোথায় থাকতেন আর বিয়ের পরে কোথায় থাকতেন? বাংলাদেশে?
বাংলাদেশে
হুম
ঢাকা ডিস্ট্রিক্ট বিয়ের আগে ছিলাম, ঢাকা ডিস্ট্রিক্ট, বিয়ের পর ফরিদপুর ডিস্ট্রিক্ট, ফরিদপুর ছিলাম।
হুম।
শ্বশুর বাড়ি আছিল পাঁচতর, বরং বরমগঞ্জ থানা। আর আমার স্বামী স্বামীর বাড়ি আছে, আমার বাড়ি আছে, বাবার বাড়ি আছে মাদারীপুর, মাদারীপুর সাব ডিভিশন, জাজিরা থানা।
কি নাউডাঙ্গা কি বলেছিলেন না এর আগে?
না সুবা আলাদা জায়গায় ছিল।
ও, একই জায়গায় সব।
হুম, জায়গার নাম।